الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكروا الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وعن جابر رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: أفضل الذكر لا إله إلا الله، وأفضل الدعاء والحمد لله. আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা গুণগান গুণকীর্তন সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় এই জুমাতেও একত্রিত হওয়া তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা তার প্রশংসা করে শেষ করতে পারবো না, তাই ছোট্ট একটা বাক্যে তার প্রশংসা করে আমরা সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মা আমিনা লাল মুরদুল আলা কাইনান্দা তাজদার মাদানী নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআনুল কারিম থেকে একটা আয়াত পরিবেশন করেছি এবং নবীর হাদিস থেকে একটি হাদিসও পরিবেশন করেছি। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে প্রত্যেক জুমার ন্যায় এই জুমাতেও যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিকির, অর্থাৎ স্মরণ। জিকিরটা হচ্ছে আরবি কথা, বাংলায় যেটাকে বলা হয় স্মরণ। সেই সম্পর্ক কেউ কিছু কথা কোরআন ও হাদিস থেকে বলে আমার সংক্ষিপ্ত খুতবাইতে ঘটাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনাদের সামনে যাদের জায়গাগুলো ফাঁকা আছে আপনারা একটু দেখে নেবেন, যাদের সামনে জায়গা ফাঁকা আছে আপনারা একটু দেখবেন, সামনে জায়গা ফাঁকা রাখবেন না, সামনেটা পূরণ করুন, তারপরে আস্তে আস্তে পিছনে যাবেন।
আমরা মুসলিম সমাজ প্রত্যেক জুমাতে আমরা আসি শুক্রবার নামাজ আদায় করার জন্য, নসিহত শোনার জন্য। এই যে জুমার দিনের নসিহত, এই নসিহতে আমাদের কি লাভ, আমরা এই জুমার নসিহত শুনে কি পাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন। কি বলেছেন? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমরা সকলেই জানি নামাজ পড়তে হয়, সকলেই জানি রোজা করতে হয়, ভালো কাজ করতে হয়, বিড়ি খেতে হয় না, গাঁজা খেতে হয় না, মদ পান করতে হয় না, এগুলো আমরা সকলেই জানি। তারপরেও আমরা সকলে এগুলোই শুনতে আসি। আমরা মূলত যে আলেম সাহেব খুতবা দেয়, খুতবার বিষয় যাই হোক না কেন, তার মূল উদ্দেশ্য থাকে নামাজ, রোজা। মানুষ ভালো কাজ করবে, অন্যায় কাজ থেকে মানুষ দূরে সরে থাকবে। এই যে আমরা শুনছি প্রত্যেক জুমাতে, কেন শুনছি, এতে কি উপকার, আলেমদের কি উপকার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করেছেন। কিন্তু কি বলেছেন? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তোমরা নসিহত করো, তোমরা মানুষকে বলো, তোমরা মানুষকে শোনাও নামাজের কথা, মানুষকে শোনাও রোজার কথা, মানুষকে শোনাও বাবা মায়ের খেদমতের কথা, মানুষকে শোনাও মদ খেতে হয় না, গাঁজা খেতে হয় না, খারাপ কাজ করতে হয় না। এতে কি হবে? ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নিশ্চয় একটা মানুষ যখন প্রতিনিয়ত এইগুলো শুনবে, এইগুলো জানবে, সে এক জুমা করতে পারে না, দ্বিতীয় জুমা করতে পারে না, তার জীবনের বুকে 50টা জুমা করলো, নামাজ পড়লো, সে উপকার হবেই। এটা কার কথা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমরা নসিহত করলে আমাদের উপকার হবেই হবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমরা সেগুলো দেখতে পাই। যাই হোক, বলা বাহুল্য বলছিলাম আমার বিষয় জিকির, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ। এই পার্থিব জীবনে আমরা চলতে গিয়ে আমরা বিভিন্ন কাজে বিভক্ত হয়ে আছি, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে থাকি। সব নিজ নিজ কাজ, যে যার কাজ করে, কেউ রাজমিস্ত্রি কাজ করে, কেউ চাকরি করে, কেউ মৌলভী সাহেবি করে, কেউ দোকানদারি করে, চটির দোকান আছে, কাপড়ের দোকান আছে, সব নিজ নিজ কাজে ব্যতিব্যস্ত।
এর মধ্যে হতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের যে অর্ডার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন তোমাদেরকে জিকির আজকার করতে হবে, স্মরণ করতে হবে কাকে? এক আল্লাহকে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো। কি বলছেন আল্লাহ? যে ফাযকুরুনি, যদি তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এখানে স্মরণের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। আমি ধান লাগাতে গেলাম, জমি নিড়াতে গেলাম, এই সময় কি আল্লাহর স্মরণ আসবে না? আল্লাহ জিকির করা যাবে না? প্রতিনিয়তই আল্লাহ জিকির, আল্লাহ স্মরণ আমাদেরকে করতে হবে, তবেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে থাকবেন, যার প্রমাণ আল্লাহ নিজেই সূরা বাকারার মধ্যে বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, যদি তোমরা আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তাহলে আমরা কে কতটা আল্লাহকে স্মরণ করি, আমরা কে কতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আজকারে পার্থিব জীবনে গিয়ে করতে থাকি, একটু চিন্তা ভাবনা করলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকুনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম ওয়ালা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলছেন, হে ঈমানদার বান্দারা, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, তোমরা যারা আমাকে বিশ্বাস করেছো, আমাকে রুজি রুটির মালিক বলে স্বীকার করেছো, তোমরা শোনো কি, লা তুলহিকুম ওয়া আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরা তোমাদের ধনসম্পদের জন্য, টাকা পয়সার জন্য, গাড়ি বাড়ির জন্য, স্ত্রী ছেলে মেয়ের জন্য, সন্তান সন্ততির জন্য আল্লাহর জিকির থেকে তোমরা কি করিও না, মুখ ফিরিয়ে নিও না। আজকে আমরা করি না। আপনি আমি দুনিয়াতে চলাফেরা করতে গিয়ে আজকে আমি স্ত্রীকে খুশি করার জন্য, ছেলেকে ভালো রাখার জন্য, ব্যবসাকে উন্নত করার জন্য দুনিয়াবি কাজে লিপ্ত হয়ে আছি, অথচ দিনের মধ্যে 15টা করে মিনিট সময়, 5 ওয়াক্তের সময়, এই সময়গুলো আজকে আমরা আল্লাহর জন্য দিতে পারি না। এটা নিজের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। আল্লাহ অন্যত্র বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন।
আমি মানব জাতিকে এই পৃথিবীর বুকে সৃষ্টি করেছি, তৈরি করেছি, পাঠিয়েছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। এটা কোরআনের আয়াত। আল্লাহ নির্দিষ্ট করে মানুষকে বলছেন এবং জিন জাতিকে বলছেন যে আমি তাদেরকে শুধু পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য, নচেত কোনো কিছু করার জন্য নয়। এবার আপনি ভাবুন যে আপনি এই পৃথিবীতে এসে কি করছেন? আল্লাহর জিকির আজকার, আল্লাহর ইবাদত কতটুকু করছেন? আল্লাহ যে আপনাকে ইবাদত করার জন্য পাঠিয়েছেন, জিকির আজকার করার জন্য পাঠিয়েছেন, আপনি কতটা আল্লাহর জিকির আজকার করছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুনাফিকের মধ্যে কি বলছেন? যে তোমরা পৃথিবীর বুকে ধন সম্পদের জন্য, ধন সম্পদের কারণে, ছেলে মেয়ের কারণে, বাবা মায়ের কারণে তোমরা আল্লাহর জিকির থেকে দূরে সরে থাকিও না। কেননা ওমাইয়াফাল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, কেননা যদি তোমরা এইরূপ করো যে তোমরা পৃথিবীর বুকে ছেলে মেয়ের জন্য, স্ত্রীর জন্য, টাকা পয়সার জন্য, গাড়ি বাড়ি করার জন্য আল্লাহর জিকির আজকার থেকে, আল্লাহর স্মরণ থেকে তোমরা বিমুখ হয়ে যাও, তাহলে তোমরাই হচ্ছে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। ওমাইয়াফাল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। খাসিরুন শব্দের অর্থ আল্লাহ বলছেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আমরা করি না। আজকে আমি রাজমিস্ত্রির কাজে গেলাম, আমি আজকে এখানে আছি, ইমামতি করছি কার জন্য? শুধু আমার স্ত্রী ছেলে মেয়ের জন্য কি ইমামতি করলে হবে? আমি রাজমিস্ত্রি করছি কার জন্য? আমার ছেলে মেয়ের জন্য কি রাজমিস্ত্রি কাজ করলে হবে? তাদেরকে খুশি রাখতে হবে, তার সাথে সাথে আপনাকে আল্লাহ জিকির আজকারও করতে হবে। আল্লাহ যে পাঠিয়েছেন আপনাকে, যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে, সেই আশা উদ্দেশ্যকেও আপনাকে পালন করতে হবে। নচেত আপনার ওই ইনকাম, আপনার ওই মূল্য, আপনার টাকা পয়সা, আপনার স্ত্রী জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আপনার কারণ হয়ে দাঁড়াবে। আমি বলছি না তাদের জন্য ইনকাম করতে হবে না, তাদের জন্য ইনকাম করতে হবে, তাদেরকে সুখে থাকতে হবে। তার মানে এই নয় যে আমি তাদের জন্য ইনকাম করে করে আমি নামাজ ছেড়ে দেব, তাদের জন্য ইনকাম করতে করতে আমি আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাব। আল্লাহ ওটাই বলছেন, তোমরা দূরে সরিও না, যারা করে তারা সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে কি বলছেন? ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, যারা আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রুজির মধ্যে কোনো বরকত রাখে না।
একটিবার চিন্তা করে ভাবনা করে দেখেছেন আজকে আমাদের মধ্যে, সমাজের মধ্যে আজকে আমরা রুজি নিয়ে চিন্তা ভাবনা করি। আজকে যদি আমার 100 টাকা ইনকাম হয়, আমার 150 টাকা কী করে ইনকাম হবে এই চিন্তা ভাবনা করি। আজকে যদি আমার 200 টাকা ইনকাম হয়, আমার 400 টাকা কী করে ইনকাম হবে এই চিন্তা ভাবনা করি। মানে আমাদের মোট কথা হচ্ছে আমরা বেশি ইনকাম কি করে করব, বেশি আয় কি করে করব, তাহলে আমার স্ত্রী সুখে থাকবে, আমার ছেলেটাকে একটা ভালো স্কুলে পড়াতে পারবো। এই চিন্তাধারা আমাদের সকলের ব্রেনে আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে যারা এগুলো করতে গিয়ে আল্লাহর জিকির থেকে, ইবাদত থেকে দূরে সরে যাবে, তারা হাজারো চেষ্টা করলেও, তারা চাকরি করলেও তাদের ওই টাকাতে আল্লাহ বরকত দেবে না। বলি সুবহানাল্লাহ বলবেন না একবার? কতটা আল্লাহ জিকিরের মূল্য রয়েছে দেখুন। আপনি যদি আল্লাহ জিকির থেকে বিমুখ হয়ে যান, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান, অর্থাৎ আপনি যদি আল্লাহ জিকির থেকে দূরে সরে যান কেবলমাত্র দুনিয়ার জন্য, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ নবী বলছেন আল্লাহ রব্বুল আলামিন তার আয় ইনকাম থেকে বরকত উঠিয়ে নেবে। আপনি দেখছেন দিনে 1000 টাকা ইনকাম করছেন, তারপরে আপনার সংসারের মধ্যে আপনার অসুখই যায় না। আপনি দিনের মধ্যে 2000 ইনকাম করছেন, তাও দেখছেন যে আমার কাছে আর টাকা নাই। এগুলো কিসের কারণে জানেন? এগুলো আপনার মুখ থেকে আল্লাহর স্মরণটা উঠে গেছে বলে। আপনি যদি 100 টাকা দিন ইনকাম করেন আর আল্লাহর ওপর সন্তুষ্ট থাকেন, দেখবেন ওই 100 টাকায় একদিনে আপনার 10 টাকা বেঁচে গেছে। আল্লাহর বরকত মানে আমরা কি বুঝি? আল্লাহর বরকত মানে কি এই যে আমি ইনকাম করছি 100 টাকা, আবার বিকেলে 200 টাকা করবো, তাহলে আমার বেশি হবে, আমার বেতন হবে আপনার 1 লাখ টাকা, এটাই আল্লাহর বরকত না। আল্লাহর বরকত হচ্ছে ওটাই, আপনি মাসে 10,000 ইনকাম করলেন, এক মাস খরচ করার পরে দেখবেন আপনার কাছে আরও 1000 টাকা আছে। আপনি বুঝতে পারেন না এই টাকাটা আপনার কাছে কি করে থেকে গেছে। ওটাই হচ্ছে আল্লাহর বরকত। আর কাউরে দেখবেন 90,000 টাকা বেতন হওয়ার পরেও তাকে আবার লোন নিতে হয়। এরকম আমাদের সমাজে নাই? অনেক মানুষ আছে যারা বেশি ইনকাম করার পরেও তাকে লোন নিয়ে সংসার চালাতে হয়, তাকে লোন নিয়ে আপনার ছেলে মেয়ের বেতন মেটাতে হয়। কেন? তারা আল্লাহর জিকির থেকে, আল্লাহর কাছ থেকে দূরে সরে গেছে। আর আল্লাহ নবী এটাই বলছেন, ওমান আরাদা আন যিকরিল্লাহ, অর্থাৎ আল্লাহর জিকির থেকে যখন মানুষ দূরে সরে যাবে তখন তার রুজির মধ্যে বরকতকে আল্লাহ উঠিয়ে নেবেন। আমি মাস্টার, আমি মৌলভী সাহেব, আমি বিজনেসম্যান, অথচ আমি ইনকাম করছি ঠিকই, কিন্তু আল্লাহর জিকির আজকে আমাদের সমাজের মধ্যে উঠে গেছে বলে। তারপরে পরে আল্লাহ রসুল কি বলছেন, এবং কিয়ামতের দিন যখন ওই ব্যক্তিটা উঠবে, কোন ব্যক্তিটা? যারা আল্লাহর জিকির আজকার থেকে দূরে সরে থাকবে, ওই ব্যক্তিটার কথা বলছেন আল্লাহ রসুল। ওই ব্যক্তিটা যখন কিয়ামতের ময়দানে, কিয়ামতের মাঠে উঠবে, ওই ব্যক্তিটা অন্ধ হয়ে উঠবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জিকিরের কতটা পাওয়ার দেখেছেন, যে আপনি যদি এই দুনিয়াতে আল্লাহর জিকির, তাসবিহ, তাহলিল সর্বসমতেই আপনি করেন, তাহলে আপনার লাভ কতটা, জিকির করলে কতটা লাভ পরে বলছি। আর জিকির না করলে কি হবে? আপনার এই পার্থিব জীবনে আপনার রুজির মধ্যে বরকত উঠিয়ে নেওয়া হবে, এবং কাল কিয়ামতের ময়দানে যখন আপনি উঠবেন তখন আপনার এই দুই চোখ, এই যে দুনিয়া দেখছি, তখন আপনি যখন উঠবেন তখন অন্ধ হয়ে উঠবেন। কতটা কষ্ট হবে সেদিন একটু চিন্তা ভাবনা করে দেখেছেন? তাহলে আমাদেরকে যে আল্লাহ জিকির, আল্লাহ স্মরণ প্রতিনিয়তই করতে হবে। হোক আমার ইনকাম কম, হোক আমার ইনকাম কমের জন্য আমি হয়তো একবেলা খাচ্ছি আরেক বেলা খেতে পাই না, থাক, আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহ জিকির আজকারে মগ্ন থাকুন, দেখবেন কোন দিক থেকে কোন দিক থেকে আপনার বরকত এসে উপস্থিত আপনার ঘরের মধ্যে হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরুল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুমিন তো ওই ব্যক্তিরাই যারা আল্লাহর জিকির, আল্লাহর স্মরণে সব সময় তাদের হৃদয় কি হবে, কেঁপে উঠবে। তাদের সামনে যখন আল্লাহর জিকির করা হবে, একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, একটা মানুষের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হবে তখন তার হৃদয় কেঁপে উঠবে। তাহলে জানতে হবে সে আল্লাহ ভীরুতা, আল্লাহকে ভয় করে। আর ওই ব্যক্তিটাই সত্যিকারের মুমিন, যখন তাদের আল্লাহর নাম শোনার পরে তাদের হৃদয়টা কেঁপে ওঠে। ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান। এবং মুমিন তারাই যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, কোরআনের ধ্বনি উচ্চারিত করা হবে, তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে, ঈমান তরুতাজা হবে, তাদের ঈমান বলবে আরও শুনি, আরও শুনি, আরও বেশি বেশি করে শোনাও। এরকম আমাদের মধ্যে হয়তো, আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে এরকম হয়। তাহলে আল্লাহ জিকিরের কতটা ফজিলত আপনি শুনলেন, জিকির করতে গেলে কতটা লাভ হয় আপনি জানেন। এই দুনিয়াবি অনেক লাভ। আপনি যদি আল্লাহ জিকির আজকার করেন, আল্লাহ জিকির আজকারে মশগুল থাকেন, আল্লাহর এবাদতে মশগুল থাকেন, তাহলে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জিকিরের মধ্যে সব সময় থাকে, কিয়ামতের দিন যখন সে উঠবে তার যে নেকি হবে সেই নেকিগুলোতে রোশনি দিয়ে দেওয়া হবে। বলি আলহামদুলিল্লাহ।
আপনি যে একটা নামাজ পড়লেন, কিয়ামতের দিন যখন উঠবেন নামাজটা দেখতে পেলেন যে আমার নামাজ এই আমল নামাতে লেখা রয়েছে, কিন্তু তার পাশাপাশি যদি আপনি জিকির আজকারে ব্যতিব্যস্ত থাকেন তো ওই আমল নামাটা কিয়ামতের ময়দানে ঝকঝক করে জ্বলতে থাকবে। আর একবার বলে আলহামদুলিল্লাহ। তাহলে জিকিরের ফজিলত কতটা রয়েছে? জিকির করলে শয়তান আপনার কাছে আসতে পারে না। আপনি যখন সব সময় জিকির আজকারে আল্লাহ তাসবিহ তাহমিদের মধ্যে সর্বসমাধি থাকবেন, তখন আপনার কাছ থেকে শয়তান দূরে পালাবে, আপনার কাছে আর আসবে না। জিকির আজকার করলে আপনার সংসারে শান্তি ফিরে আসবে, জিকির আজকার করলে আপনার অন্তরের মধ্যে শান্তি ফিরে আসবে, জিকির আজকার করলে আপনার কিনা রুজি রোজগারে বরকত আসবে। কতটা লাভ আছে জানেন জিকির আজকার করলে? আর আজকে আমরা সেই জিকির থেকে বিমুখ, আজকে আমরা সেই জিকির থেকে অনেক অনেক দূরে সরে রয়েছি। কিয়ামতের দিন বলছিলাম যে মমিন, একজন মমিন কখনো এমনি এমনি পৃথিবীর বুকে, এই পৃথিবীর বুকে এমনি এমনি ঘুরতে পারে না। তাসবিহ তাহলিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, খুদু জুন্নাতুকুম, হে আমার সাহাবারা তোমরা শোনো, তোমরা ঢাল ব্যবহার করো। ঢাল, ঢাল বুঝতে পারছেন তো? ঢাল, কোনো মানুষ যদি আপনাকে ঢেল চুড়ে তো আঘাত না হওয়ার জন্য কোনো একটা জিনিস আড়াতে হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খুজু জুন্নাতুকুম, হে আমার সাহাবারা, হে আমার সাথীরা, তোমরা ঢাল ব্যবহার করো। সাথীরা বললেন, সাহাবারা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, কেন ঢাল ব্যবহার করব? আমাদের উপরে কি কোনো শয়তানেরা আক্রমণ করতে আসছে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, আল্লাহ রসুল বলছেন না, তোমাদের উপরে শয়তান আক্রমণ করতে আসে না, কোনো মানুষ তোমাদের উপর নির্যাতন করতে আসে না। কিসের ঢাল? মিনান নার, অর্থাৎ জাহান্নামের জন্য তোমরা এই পার্থিব জীবনে ঢাল ব্যবহার করো। ঢাল কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এইটা হচ্ছে একটা ঢাল। জাহান্নামের ঢাল হচ্ছে কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা হচ্ছে জাহান্নামের মধ্যে ঢাল। আপনাকে এইটা যদি আপনি বেশি বেশি করে পাঠ করেন তাহলে জাহান্নামের যে ঢাল, জাহান্নামে আপনি নিক্ষেপ করেন, এটা আপনাকে করতে দেওয়া হবে না। তারপরে কি বলছেন আল্লাহ রাসূল সাল্লাম, যেই ব্যক্তি এই বেশি বেশি করে এই জাহান্নামের ঢাল ব্যবহার করবে, জাহান্নামের ঢাল এই পৃথিবীর বুকে বেশি বেশি করে উচ্চারণ করবে, কাল কিয়ামতের ময়দানে যখন তার উপরে কোনো অশান্তি আসতে যাবে তখন এই ঢাল পিছন দিক থেকে, সামনের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এসে তার চারি সাইডে এসে উপস্থিত হয়ে যাবে। বলি আলহামদুলিল্লাহ। যদি আপনি এই পার্থিব জীবনে সুবহানাল্লাহি ওয়া বিহামদি, লা ইলাহা আল্লাহু আল্লাহু আকবার, এই জিকিরটা, এই স্মরণটা যদি আপনি এই পার্থিব জীবনে ঘন ঘন করতে থাকেন, তাহলে আল্লাহ রসুল বলছেন যে কাল কিয়ামতের ময়দানে যখন তার কোনো অশান্তি আসবে কিয়ামতের ময়দানে, তখন তার চারিদিক থেকে এইটাতে তাকে ঘিরে নেবে যে না, এই ব্যক্তিকে কোনো আযাব দেওয়া হবে না। তাহলে তার কত মর্যাদা। বুখারী শরীফের একটা শেষ হাদিস, আল্লাহ রসুল, শুধু অর্থ বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এমন একটা দুটো শব্দ এই পৃথিবীর বুকে রয়েছে, মুখে বলতে অতীব সহজ, মুখে বলতে অতীব সহজ, কিন্তু মিজানের পাল্লাতে অনেক দামি, মিজানের পাল্লাতে অনেক দামি, মিজানের পাল্লাতে অনেক ভারী হয়ে দাঁড়াবে। সেই দুটো শব্দ কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। বলতে কিছু বাদলো? কোনো অসুবিধা হলো না, তাড়াতাড়ি বেরিয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছেন যে বলার সময়তে কোনো কিছুই মনে হবে না, কিন্তু মিজানের পাল্লাতে পৃথিবীর একদিকে যদি পৃথিবী চাপিয়ে দেওয়া হয় আর এই দুটা বাক্য যদি একদিকে চাপিয়ে দেওয়া হয়, তাহলে এই দুটা বাক্য ভারীতে নেমে যাবে, পৃথিবী উঠে যাবে। কত মর্যাদা, কত গুরুত্ব এই নসিহতের, এই জিকিরের একটু চিন্তা ভাবনা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, আফজালুল কালাম, আফজালুল কালাম আরবা, অর্থাৎ এই পার্থিব জীবনে চারটা শব্দ রয়েছে, যেই চারটা শব্দ আল্লাহর নিকটে সবচেয়ে বেশি মূল্যবান। সেই সব চারটা শব্দ হচ্ছে কি? সুবহানাল্লাহ, ওয়া বিহামদি, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কয়টা শব্দ হলো? সুবহানাল্লাহ, ওয়া বিহামদি, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই পার্থিব জীবনে এই চারটা শব্দ হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে আরেকটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম করে অনেক অনেক জিকিরের ফজিলত দিয়েছেন যে খুব ফজিলত এই জিকিরে রয়েছে। তাই আমাদের উচিত হবে আল্লাহ জিকির আজকার, আল্লাহ স্মরণ আমাদেরকে বেশি বেশি করা। আমরা যত বেশি বেশি আল্লাহ জিকির করব, আল্লাহ স্মরণ করব, তত বেশি আমাদের রূপগঞ্জ আসবে, তত বেশি শয়তান আমাদের কাছ থেকে দূরে সরে যাবে। আমরা পার্থিব জীবনে ইনকাম করব ঠিকই আছে, আমরা আয় ইনকাম করব, ব্যবসা বাণিজ্য করব ঠিকই, আপনি সবই করেন, আপনাকে কিছু বাধা দিচ্ছি না যে করেন না, কিন্তু তার পাশাপাশি এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এবাদতের জন্য পাঠিয়েছেন, আপনি এবাদতটা করুন। এই এবাদত আপনাকে করতেই হবে, আপনি চান আর না চান এটা মেনে নিতে হবে যে আল্লাহর যে এবাদত এটা আমাকে ফরজ, এটা আমাকে করতে হবে। এবার আপনি করছেন, এটা আপনার গাফিলতি। আপনি করছেন না, আপনি শয়তান করছেন। আপনি করছেন না, আপনি আল্লাহর সাথে ধোকা দিচ্ছেন। আপনি করছেন না, আপনি আল্লাহর সাথে কথা যে দিয়ে এসেছেন সেই কথার খেলাপি করছেন।
তাই প্রত্যেকটা মানুষকে প্রত্যেক জুমাতে এটাই বলছি, প্রত্যেকটা মানুষকে বলতে চাই, আপনারা কমসে কম নামাজটা খরচ করুন, নামাজটা পড়ুন, নচেত কাল কিয়ামতের ময়দান আপনাদের জন্য অন্ধকার। আপনি এই কথাটা ভালো করে লিখে নেন, বিশ্বাস করে নেন। আপনি যদি এই পার্থিব জীবনে নামাজ জিকির আজকার না করেন, কাল কিয়ামতের ময়দান আপনার জন্য অন্ধকার, আপনি কোনো কিছুই লাভ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকলকে, আমরা যেন পাঁচ ওয়াক্তের মুসল্লি এই পার্থিব জীবনে হতে পারি, তুমি আমাদেরকে তৌফিক দিও। সকলে বলেন আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন যারা নামাজ পড়ছি তারা যেন আরও সঠিকভাবে সুন্দর করে তোমার জিকির আজকার করে এই দুনিয়ার বুক থেকে বিদায় নিতে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকলে বলে আমিন। এখান থেকে আমি আমার খুতবা ইতি ঘটাচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।